জাতীয় নির্বাচনের সময় নিয়ে পারস্পরিক সন্দেহ ও অবিশ্বাসের জেরে বিএনপি ও জামায়াতে ইসলামী দলের মধ্যে সম্পর্কে টানাপোড়েনের বিবাদের রূপ নিয়েছে। দল দুটির নেতাদের পাল্টাপাল্টি বক্তব্য ও বিবৃতি তাদের সম্পর্কের অবনতির ইঙ্গিত দিচ্ছে। বিএনপি ও জামাতের মধ্যে কয়েক বছর ধরেই সম্পর্কে টানাপোড়েন চলছিল। তবে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার শাসনের পতনের পর এই বিরোধ আরও তীব্র হয়। সংস্কার আগে নাকি নির্বাচন আগে, এই প্রশ্নে বিএনপি ও জামায়াতের মধ্যে মতপার্থক্য স্পষ্ট। বিএনপি জাতীয় নির্বাচন আগে চায়, অন্যদিকে জামায়াত আগে স্থানীয় সরকার নির্বাচন সম্পন্ন করতে আগ্রহী। এই অবস্থানের পার্থক্যের কারণে দুই দলের মধ্যে বিরোধ আরও গভীর হয়েছে। সম্প্রতি বাংলাদেশে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের মধ্যে বিভিন্ন ইস্যুতে সংঘর্ষের ঘটনা ঘটছে। এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য ঘটনা হল, কুষ্টিয়ার মিরপুর উপজেলায় এক মাধ্যমিক বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের সভাপতি পদ নিয়ে বিএনপি ও জামায়াতের মধ্যে সংঘর্ষ হয়। এতে জামায়াতের এক কর্মী আহত হন এবং পরবর্তীতে তার মৃত্যু হয়। এছাড়াও চট্টগ্রামের মীরসরাইয়ে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের নির্মাণ কাজে বালু সরবরাহ নিয়ে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। এতে উভয় পক্ষের চারজন আহত হন। গাইবান্ধার সাঘাটা উপজেলায় একটি তাফসিরুল কুরআন মাহফিলের পোস্টার লাগানো নিয়ে বিএনপি ও জামায়াতের মধ্যে বিরোধ হয়। এর জেরে সংঘর্ষ বাধে, যাতে অন্তত ত্রিশ জন আহত হন। বিএনপি ও জামায়াতের মধ্যে বিভিন্ন বিষয়ে মতবিরোধ প্রকাশ্যে আসছে। সাম্প্রতিক সময়ে দল দুটির শীর্ষ নেতারা একে অপরের সমালোচনা করেছেন, যা তাদের ঐতিহ্যবাহী রাজনৈতিক মিত্রতার অবনতির ইঙ্গিত দেয়। এই পরিস্থিতিতে দল দুটির ভবিষ্যৎ রাজনৈতিক কৌশল ও সম্পর্ক কীভাবে গঠিত হবে তা নিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে জোর আলোচনা চলছে।
দেশ ও বিদেশের বিভিন্ন খবরাখবর এবং জনপ্রিয় ভ্রমণ স্পটগুলো সম্পর্কে জানতে এল এ বাংলা টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একই সঙ্গে নোটিফিকেশন পেতে ক্লিক করুন চ্যানেলের বেল আইকনটিতে। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।